প্রিয় বন্ধুরা, আসুন সবাই সবার সাথে পরিচিত হই এবং সবার চ্যানেলটিকে আমরা সাবস্ক্রাইব করব এবং সবার সাথে পরিচিত হব। আমরা নতুন আর পুরাতন বুঝি না, বা ছোট বা বড় বুঝি না, সবাই সবাইকে সাবস্ক্রাইব করে সাহায্য করব, তাই না? যে কোনো প্ল্যাটফর্মে কেউ কিন্তু একাই একাই বড় হতে পারে না ভাই, সবাই সবাইকে সাহায্য করা লাগে। হোক ইউটিউব, টিকটক, ফেসবুক বা ইনস্টাগ্রাম, যত কিছুই হোক না কেন সবাইকে সাহায্য করা লাগবে। তাই আসুন আমরা নতুন পুরাতন যা আছি সবাই একসাথে সবার চ্যানেলকে সাবস্ক্রাইব করি এবং সবার ভিডিওগুলো ভালোভাবে দেখে লাইক, কমেন্ট, শেয়ার করি। আপনারা কি বলেন? ছোটদের কখনোই অবহেলা করবেন না ভাই। ছোটরাই আমার মনে হয় অনুপ্রেরণা বেশি জুগিয়ে থাকে, কারণ আমরা ছোটরাই কিন্তু বড়দেরকে বেশি বেশি ভালোবাসা দেই ওদের অল্প একটু স্নেহ পাওয়ার জন্য, তাই না? কিন্তু বড় বড় ইউজাররা ততটা আমাদেরকে ভালোবাসা দেয় না। তাই আসুন আমরা ছোট বড় কেউ বুঝি না, নতুন পুরাতন সবাই সবাইকে ভালোবাসা দেবো। আসুন আমরা সবাই যুক্ত হয়ে যাই এবং সবার চ্যানেলে ঘুরে আসি, সবকে ভালোবাসা দেবো আমরা। লাইক, কমেন্ট, শেয়ার করব অবশ্যই সবার ভিডিও দেখে এবং সবার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেব। প্রিয় বন্ধুরা, আসুন লাইভে যুক্ত হয়ে যাই। সবাই লাইভে যুক্ত হই ভাইয়েরা। প্রিয় বন্ধুরা, আসুন লাইভে যুক্ত হয়ে যাই এবং সবার সাথে পরিচিত হই। আপনারা কে কোথায় থেকে যুক্ত হইতেছেন একটু কমেন্টে জানাবেন। হ্যাঁ, দেখা যায় না নাই। প্রিয়, কে কোথা থেকে আমার লাইভটায় যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। বাইরে হিংসা করে কি লাভ হবে? হয়তো আপনি আজকে বড় সেলিব্রিটি হয়েছেন, কিন্তু হয়তোবা আমিও কোনো একদিন হতে পারি।
প্রিয় ভাইয়েরা, আসুন আমরা সবাই সবাইকে এগিয়ে নেওয়ার চেষ্টা করি। আজকে হয়তো আপনারা বড় বড় সেলিব্রিটি হয়েছেন, কিন্তু এগিয়ে গেছে। ছোটদেরকে যদি আপনারা ভালোবাসা না দেন তাহলে ছোটরা কিভাবে অনুপ্রেরণা পাবে? আসুন সবাই আমরা একে অপরকে সাহায্য করি এবং এগিয়ে যাই। বন্ধুরা, কি আবেদা করতে যান? বন্ধুরা, আসুন না সবাই সবার সাথে পরিচিত হই এবং একসাথে সবাই এগিয়ে যাই। যে কোনো প্ল্যাটফর্মে একাই কিন্তু এগিয়ে যাওয়া কোনো রকমে সম্ভব না, হোক বড় বা ছোট, যত বড় সেলিব্রিটি হন না কেন, যদি আপনার ভিডিও ছোটরা না থাকে তাহলে আপনারা কীরকম করে সেলিব্রিটি হবেন? অতএব আসুন আমরা সবাই সবাইকে সাহায্য করি এবং এগিয়ে নিয়ে যাই। সবাই সবারই চ্যানেলে ঘুরে আসবো এবং সাবস্ক্রাইব করবো, ভিডিওগুলো দেখবো এবং লাইক কমেন্ট শেয়ার করব। আপনারা কি বলেন? একাই কখনো ভাই যে কোনো প্ল্যাটফর্মে কিন্তু সামনে এগিয়ে যাওয়া সম্ভব না। আপনারা কি কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন দয়া করে, প্লিজ। অবহেলা করেন না ভাই। হয়তো আজকে আমি ছোট ইউজার বা ছোট কন্টেন্ট ক্রিয়েটার, কিন্তু কোনো একদিন তো কপালে আমারও সেই সেলিব্রিটি কাতারে যাইতে পারে। অতএব হিংসা করি না ভাই, যে কোনো প্ল্যাটফর্মে হিংসা করা যাবে না। সবাইকে একটু একটু করে ভালোবাসা দেন, যাতে করে সবাই এগিয়ে যেতে পারে। তাছাড়া কিন্তু এগিয়ে যাওয়া জীবনে কোনো জায়গায় সম্ভব না, যদি সবারই সাহায্য সহযোগিতা না থাকে তাহলে তো এগিয়ে যাওয়া সম্ভব না। আসুন লাইভে যুক্ত হয় এবং সবাই সবার সাথে পরিচিত হয়। প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু দয়া করে কমেন্টে জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন।
হ্যাঁ, এতে আইসো, এতে আয়।
সবাই সবাইকে একটু সাহায্য করে ভাই এবং সবাইকে সহযোগিতা করে ভাই।
কত কত
কি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন প্রিয় বন্ধুরা।
বাবা না বেসন দাদু, না বেসন।
প্রিয় বন্ধুরা, সুরজ ভাই বলেছে যে তোমার বাড়ি কোথায়?
মুকুলের না ওই ওয়াহিদুল মুকুলের না কয়জন বাড়িতে পুজো সাদা দেখলো কয়জন বাড়ি পুজো করে মুকুলে
ভাই আমার বাড়ি হলো রংপুরের নীলফামারী ডিমলা থানা। আপনি কোথা থেকে আমার যুক্ত আছেন ভাই একটু জানাবেন।
তাই হিসেব আছে একটা কাজ একটা কয়টা ভাঙ্গি কতুলে আছে
কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন একটু জানাবেন ভাই।
বাবা না গো কয় কারো হয়তো কয়টা কথা কইলি তুই এসে হয়ে যাবি।
আহমেদ মঈনুদ্দিন ভাই, আপনি কোথা থেকে যুক্ত আছেন আমার ভিডিওটা লাইভটা দেখতেছেন একটু জানাবেন ভাই। যে কোনো প্ল্যাটফর্মে ভাই, ছোট হোক আর বড় হোক ভাই, কখনই হিংসা করা যাবে না। হয়তো আমি আজকে ছোট এটা মানি, কিন্তু আমাকে কখনোই অবহেলা করা যাবে না ভাই। যদি আমার কপালে থাকে কোনো একদিন আল্লাহ চায়, হয়তো আমিও বড় কিছু করতে পারি, করতে নেই। সামান্য হলেও একটু ভালোবাসা দেওয়া দরকার সবাইকে। কি বলেন আপনারা? কমেন্টে অবশ্যই জানাবেন এবং কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন। সবাই সবার চ্যানেলে যাব, লাইক কমেন্ট শেয়ার করবো এবং সবারই ভিডিওগুলো ভালো করে দেখে ভালোবাসা দেবো। আহমেদ মঈনুদ্দিন ভাই, কোথা থেকে আপনি যুক্ত হয়েছেন একটু জানাবেন। এই রমজান মাস এই রোজা তো চলে যাইতেছে ভাই, কে রোজা আছেন সবাই একটু জানাবেন এবং কে কয়টা রোজা দিয়েছেন সেটাও একটু জানাবেন ভাই। আপনারা কি কয়টা রোজা সম্পন্ন করলেন? আজকে সহ তো 25টা রমজান গেল, আপনারা কি পুরো 25টা রোজাই দিতে পেরেছেন একটু জানাবেন। আসুন লাইভে যুক্ত হয়ে যান এবং কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন ভাই। ছোট বড় সবাইকে ভালোবাসা দেবেন ভাই, কখনই বড়দেরকে বেছে বেছে ভালোবাসা দেওয়া যাবে না, ছোটদেরকে ভালোবাসা দিতে হবে, তাই না? আসুন সবাই লাইভে যুক্ত হয়ে যাই বড় ভাইয়েরা, আসুন সবাই সবাইকে সাহায্য সহযোগিতা করি এবং সবার চ্যানেলে ঘুরে আসি এবং ভালোবাসা দেই। সবার চ্যানেলের ভিডিওগুলো ভালোভাবে দেখে লাইক কমেন্ট করব এবং শেয়ার করব।
মেম্বার কথা বাদ দে, মেম্বার 25,000 গরু 33,000, ওর কথা বাদ দাও।
বন্ধুরা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন।
গরু 25,000 বেচা।
ভাইয়েরা যারা আমার লাইভটি দেখতেছেন,
আচ্ছা তো কথা বাদ দিন, ওর সামনে পোয়ালটা কত করলে কতটা হলো নিজে জানে। আর আসবে জাদু করে এসে
ভাইয়েরা আপনাদের কার কয়টি রোজা সম্পন্ন হয়েছে একটু জানাবেন। আজকে 125টা রোজা শেষ হইতেছে। প্রিয় বন্ধুরা, আসুন লাইভে যুক্ত হয়ে যাই এবং কে কোথা থেকে দেখতেছে একটু কমেন্টে জানাবেন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা পেয়ে তো এগিয়ে যেতে চাই ভাই। আপনাদের ভালোবাসা এবং সহযোগিতা না পেলে তো সামনে এগিয়ে যাওয়া সম্ভব না এবং কারো পক্ষে সম্ভব না ছোটদের ভালোবাসা বা অন্যদের ভালোবাসা বা সহযোগিতা না পেলে এগিয়ে যাওয়া। কি বলেন আপনারা? তাই আসুন সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দেয় এবং সবাই এগিয়ে যায়, যাতে করে সবাই জীবনে একটু সফলতা পেয়ে থাকে। ভাইরে, সবাই কিন্তু সফলতার পিছনেই ছুটে, তাই আসুন সবাইকে একটু সহযোগিতা করি। বন্ধুরা, কী রকম আপনার কয়টা রোজা হইল না হইলে একটু কমেন্টে জানাবেন। আজকে 125টা রমজান শেষ হলো ভাই, আপনি কি 25টা রোজা শেষ করতে পারতেছেন? একটু কমেন্টে জানাবেন। আমি একটা কথা বারবারে বলবো ভাই, ছোটদেরকে কখনো হিংসা করতে নেই। ছোটদেরকে একটু একটু করে ভালোবাসা দেন, অবহেলা করেন না। কারণ না জানি কার কপালে কি আছে, কি কখন কত দূর যেতে পারে ঠিক নেই। অতএব বড়দেরকে যে সবসময় ভালোবাসা দিতে হবে এটা কোনো কথা না। ছোটদেরকেও একটু ভালোবাসা দেন, ছোটরাও একটু এগিয়ে যাক। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু ভাই কমেন্টে জানাবেন, কমেন্টে একটু জানাবেন ভাইয়েরা। আমি ছোট ইউজার বলে হয়তো আমাকে কেউ অত গুরুত্ব দিতেছেন না, কিন্তু ভাই আপনাদের ভালোবাসা না পেলে ছোটরা কখনো বড় হবে না। তাই আসুন আমরা সবাই সবাইকে ভালোবাসা দেই, ছোটদেরকে ভালোবাসি, ছোটরাও একটু এগিয়ে যাক, তাই না?
আর কে কোথা থেকে লাইভটায় যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন। একটু আসলাম ইফতারের আগে দেখি একটু লাইভে যাই, ভাইদের ভালোবাসা যদি পাই, তাই একটু ইফতারের আগে লাইভে আসলাম। আমার প্রাণপ্রিয় ভাইদের যদি একটু ভালোবাসা পাই। এবং ভাইয়েরা কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। ইফতারের আর হয়তো বেশিক্ষণ সময় নাই। আপনাদের ওই দিক আজকে ইফতারের লাস্ট সময় কত একটু কমেন্টে জানাবেন। প্রিয় ভাইয়েরা কে কোথায় থেকে যুক্ত হয়ে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। আপনার আজকে তো 25টা রোজা শেষ হইতেছে, আপনারা কি 25টা রোজা শেষ করতে পারতেছেন? কে কে 25টা রোজা শেষ করতেছেন একটু কমেন্টে জানাবেন। প্রিয় ভাইয়েরা, সবাই সবাইকে ভালোবাসা দেন ভাইরা, কখনো হিংসা করেন না। হিংসা করলে কোনো জায়গায় সফলতা পাওয়া যায় না। সফলতা পেতে হলে সবাইকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিতে হবে, তাহলে এমনিতেই সফলতা আসবে। কি বলেন আপনারা? তাছাড়া হিংসা করে কখনোই কোনো জায়গায় উন্নতি করা সম্ভব না। তাই আসুন, ছোট হোক বড় হোক কিছু বোঝা যাবে না, সবার ভিডিও দেখব, লাইক কমেন্ট করব, সাবস্ক্রাইব করব এবং শেয়ার করব। পাশে থেকে ভালোবাসা দেবে নিঃস্বার্থভাবে। দেখবেন কেউ আপনাকে ভালোবাসা দিতেছেন, আপনি তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দেন, দেখবেন আস্তে আস্তে সেও আপনাকে ভালোবাসা দেওয়া শুরু করছে। অতএব আসুন আমরা সবাই সবাইকে ভালোবাসা দেই এবং নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে এগিয়ে যাই। একটু কমেন্টে জানাবেন। রোজা আছি তো ভাই, কথার একটু ভেজাল হইতেছে। আসুন সবাই লাইভে যুক্ত হয়ে যায় এবং সবাই সবার চ্যানেলে যে একটু ঘুরে আসি, সবাই সবাইকে ভালোবাসা দেই।
বন্ধুরা, আমার লাইভটি কে কোথা থেকে যুক্ত হয়ে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন অবশ্যই। সবাই সবাইকে ভালোবাসা দেই ভাই, সবাই সবারই চ্যানেলে ঘুরে আসি এবং একটু করে ভালোবাসা দেয়। একটু একটু ভালোবাসা দিয়েই তো এগিয়ে যেতে হবে ভাই, তাছাড়া তো একাই এগিয়ে যাওয়া সম্ভব না। সবাই সবাইকে ভালোবাসা দেই, হিংসা না করি, অত্যন্ত হিংসাটা যেন না করি, কেননা হিংসা করলে কিন্তু কোনো জায়গায় সফলতা পাওয়া সম্ভব না। তাই আসুন আমরা সবাই সবাইকে ভালোবাসা দিয়ে এগিয়ে যাই, কাউকে হিংসা না করি, সবাই সবাইকে ভালোবাসা দিই। সবার সবার ভালোবাসা পেয়ে এগিয়ে যেতে হবে। আর আমার লাইফটি কোথায় থেকে যুক্ত হয়ে আপনারা দেখতেছেন একটু দয়া করে কমেন্টে জানাবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের আজকে শত প্রচেষ্টায় রোজার শেষের দিন, আপনাদের কয়টা রোজা সম্পূর্ণ হতেছে একটু কমেন্টে জানাবেন। প্রিয় বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি যুক্ত হয়েছেন একটু কমেন্টে জানাবেন।
তুই কেমন লোক? তুই পারেন না পুরুষ, তুই টাকা দিও মাসি না পাইস।
কত হলে ঠিক কথা।
8.5। জানি এমন ধকপাক আদুরি রে, আদুরি নাই আইসি নাই ভাই, আদুরি।
এগুলো কি?